মরণ কূপ নামটা যতটা ভয়ঙ্কর তার থেকে ভয়ঙ্কর হচ্ছে এর খেলাগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রো কিন্তু এখনই খেলা দেখানো শুরু করছে। তো এই দুইটা মাইক্রো যেভাবে এই এর ভিতরে দুইটা একসাথে চলতেছে, এটা কিন্তু দেখে নর্মাল মনে হইতে পারে, কিন্তু আমি চোখের সামনে যেটা দেখলাম এটা অনেক বিপজ্জনক একটি খেলা। তো এমনি এমনি এর নামটি মরণ কূপ হয় নাই, এই খেলাটা খুবই বিপজ্জনক এবং যারা এই খেলা দেখাচ্ছে তারা অনেক অনেক প্র্যাকটিস করার পরে এই খেলাটা কিন্তু দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রো তারা স্টান দেখাচ্ছে এখানে দর্শকদের। তো এখানে কিন্তু শুধু মাইক্রো নয়, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু মোটরসাইকেল আছে, এখানে মোটরসাইকেল দিয়েও কিন্তু বাইক স্ট্যান্ড দেখানো হয়। তো এই যে নাম মরণ কূপ এবং এর যে খেলা দুইটার সাথে এবং নামের সাথে কিন্তু এই খেলার কিন্তু অনেক মিল পাওয়া যায়, কারণ এখান থেকে যদি পড়ে যায় মরণ ছাড়া কোনো কিছুই নাই। তো এই জন্য কিন্তু নামের সাথে মরণকূপের সাথে এর খেলাগুলো বা স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড বা খেলাগুলো দেখাচ্ছে এগুলোর কিন্তু মিল আছে। দেখতে পাচ্ছেন তিনটা বাইক একসাথে কিভাবে এটার ভিতর দিয়ে চালাচ্ছে এবং দর্শকরা কিন্তু এই তাদের এই খেলাগুলো দেখে অনেক অনেক উপভোগ করতেছে। এমন ধরনের খেলা কিন্তু সচরাচর দেখা যায় না এবং এগুলো কিন্তু বিভিন্ন মেলা উপলক্ষে বা বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে, বড় বড় অনুষ্ঠান যেমন বিজয় মেলা এবং বিভিন্ন ধরনের মেলা আমরা যে বাংলাদেশে অনুষ্ঠান হয়ে থাকে সে উপলক্ষে কিন্তু এই মরণকূপের আয়োজন করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন একজন ছেলে পিছে একটা মেয়ে নিয়ে খেলা দেখাচ্ছে, এখানে বাইক স্ট্যান্ড দেখাচ্ছে। আর এই যে মরণকূপের ভিতরে তারা যে খেলা দেখাচ্ছে তাদের কিন্তু অনেক অনেক প্র্যাকটিস করার পরে কিন্তু এই খেলা তারা দেখাতে পারছে। আমি আপনি নর্মাল মানুষ যারা আছি, সাধারণ পাবলিক, তারা কিন্তু এই খেলা দেখাতে গেলে একবারে পড়ে মরে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সে হাত ছেড়ে দিয়ে চালাচ্ছে, এগুলো তাদের প্র্যাকটিসের ফল, ঠিক আছে। তো এমন ধরনের যে প্র্যাকটিস করতে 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 এমন হয়ে গেছে তারা এখন খুব সহজভাবেই এই খেলাগুলো আমাদের উপভোগ করানোর জন্য বিভিন্ন স্ট্যান্ড করে থাকতে পারে। এখানে এখন দেখতে পাচ্ছেন যে বাইকের মাধ্যমে খেলা দেখাচ্ছে, একটু আগে মাইক্রো নিয়ে খেলা দেখাচ্ছিল। তো এখানে যে খেলাগুলো উপভোগ করতেছে মানুষজন খুব মন মনোযোগ সহকারে কিন্তু এই খেলাগুলো উপভোগ করতেছিল, কারণ খেলাগুলো ছিলই কিন্তু অসাধারণ। তো আপনারা খেলা দেখতে থাকুন।